হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to our YouTube channel বেটা বেটি ছাদ কৃষি। আজকে আমাদের এই করলা গাছ থেকে দ্বিতীয় দফায় আমরা করলা কাটবো, করলা ভাজি করব সাহারির সময়। এর জন্য এখন আমরা করলা কাটন শুরু করব। স্টার্ট। এখানে আপনারা দেখতে পারতেছেন কত বড় করলা, মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর। এই যে আমাদের ছাদ কৃষির কারণে এখন আমরা কোনো কিছু কিনেই খাই না। এই যে আমি ছুরি ফেরাতে শুরু করি। গাছ তুলনায় আমরা কিন্তু করলার ফলন ভালো পেয়েছি। গাছ সংক্রান্ত সকল বিষয়ের তথ্য আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে নেওয়া হয়, ইউটিউব চ্যানেলে দেওয়া হয়। এর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমাদের ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। এইখানে একটা, এগুলো হচ্ছে অরিজিনাল গাছের করলা। এদের এখন আমি করলাগুলো দেখাই। সাহারি কিছু আলু দিয়ে সাহারির জন্য ভাজি হয়ে যাবে পাঁচটা করলা। এটা সবচেয়ে বড় করলা। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আল্লাহ হাফেজ।